আর নুন পান্তা খেতে পারছি না। রোজ রোজ কি নুন পান্তা খেতে ভালো লাগে? ওরে আমার কপাল, একটা পয়সাও নেই ঘরে, তোকে ভালো কিছু খাওয়াবো কি দিয়ে?
মারে, তোর বাবা যদি কাজ পেত তবে তোকে কখনো কষ্ট করতে দিত না। আমি কাজের জন্য কত চেষ্টা করি।
আমাদের কপালে বুঝি কষ্টই লেখা আছে গো, জানি না আর কতদিন এমন চলবে।
মেয়েটার কষ্ট আমি আর সইতে পারছি না।
ও বাবা, দেখো আমি সব খেয়ে নিয়েছি। নুন পান্তা খেতে আমার আর সমস্যা হচ্ছে না।
আমি চায়ের দোকানটা দিই, দেখবি আমাদের কষ্ট আর থাকবে না।
ও মা, খাওয়া শেষ করে আমি একটু নদীর ধারে কলমি শাক তুলতে যাব। ঠিক আছে, যাবি। এই তমাল, নদীর ধারে বসে কি করছিস?
এমনি এসেছি। এই দেখ, আমি আলু পোড়া খাচ্ছি, তুই খাবি? এই নে আলু পোড়া খা। এ, তা তুই এখানে কেন এসেছিস?
কলমি শাক তুলতে এসেছি। দেখ নদীর ধারে কত শাক হয়েছে, যাবে আমার সাথে শাক তুলতে?
নিশ্চয়ই যাব।
জানিস তমাল, আমার বাবা একটা চায়ের দোকান দেবে।
তাই নাকি? ভালোই হবে।
আমার মা হাতে সোনার চুড়ি বাবাকে দিয়ে বলেছে এটা বিক্রি করে চায়ের দোকান দিতে।
তোর মা কত ভালো রে, নিজের হাতে চুড়ি দিচ্ছে, শুধু যেন তোরা দুবেলা খেতে পারিস।
হ্যাঁ, আমাদের তো আর উপায় নেই। মা বলে চুড়ি রেখে কি হবে যদি পেটেই ভাত না যায়।
তোর বাবা তো অনেক পরিশ্রমী মানুষ, দোকান দিলে ঠিক চলবে।
আমিও তাই চাই। আমি বাবার দোকানে সাহায্য করব, চা এগিয়ে দেব, টেবিল মুছে দেব।
আমি তো তখন রোজ তোদের দোকানে চা খেতে যাব।
তাই নাকি? বেশ, যাবি।
আরে চল এবার শাক তুলি, কলমি শাক বাড়িতে নিয়ে গেলে তোর মা খুশি হবে।
ঠিক বলেছিস, চল রে, আজ একটু বেশি করে শাক তুলবো।
ছেলেটার কোনো ঠিক ঠিকানা নেই, সকাল থেকে সন্ধে কোথায় যে যায়, কি করে কিছুই জানি না।
আমি কি করে বলবো বলো, তোমার ছেলে কোথায়?
ছেলেকে বেশি মাথায় তুলবে না।
তুমি সব সময় একই কথা বলো, ওকে কি আমি মারবো নাকি?
দেখো গিয়ে, ওর বয়সের ছেলেরা কাজ করে বাবা মার দায়িত্ব নিচ্ছে।
কি এমন বয়স হয়েছে এই বয়সে কাজ করবে? তোমার কি বিবেক বলে কিছু আছে?
এই তো তোমার, তা কোথায় গেছিলি?
ওই নদীর ধারে গিয়েছিলাম।
শোন, কাল থেকে আর বাড়ির বাইরে যাবি না। দেখছিস না তোর বাবা কেমন রাগ করছে?
আজকে থেকে তুই আমার সাথে কাজে যাবি।
এতটুকু ছেলেকে তুমি কাজে নিয়ে যাবে? কয়েক বছর যাক, তারপর কাজে নিয়ে যেও।
আমি এখন বাজারে যা, বাড়ি ফিরে যেন ছেলেকে দেখি।
আচ্ছা, আমি কোথাও যেতে দেব না। বাবা, অনেক রাত হলো, এবার চলো দোকান বন্ধ করে বাড়ি যাই।
বৃষ্টি তো থামছে না রে মা, এই বৃষ্টির মধ্যে কিভাবে যে বাড়ি যাই।
তোমার হাত দুটো কাঁপছে দেখছি, ঠান্ডা লেগেছে বুঝি?
না রে মা, একটু ক্লান্ত হয়ে পড়েছি। জানিস মা, কালকে তিনজন নতুন লোক এসেছিল চা খেতে। তারা বলল আমার দোকানে চায়ের স্বাদ নাকি খুব ভালো।
তাই নাকি? আমি বলে রাখলাম, তোমার হাতের চা একদিন বিখ্যাত হবে।
তুই আমাকে যেভাবে সাহায্য করছিস, তোর জন্যই তো দোকানটা ভালোভাবে চালাতে পারছি।
বাবা, চলো এই বৃষ্টির মধ্যে বাড়ি যাই।
সেটাই ভালো হয়, চল আমরা বাড়ি যাই।
এই তমাল, বাড়িতে আছিস?
মিতুল, তুই আয় না এখানে, দেখ না আমার মা ইলিশের চপ তৈরি করছে।
তাই নাকি?
ও মা, মিতুলকে একটা দাও না ইলিশের চপ।
আমি খাবো না তমাল, তোকে ডাকতে এসেছিলাম। নদীর ধারে যাবি? না না, তমাল কোথাও যাবে না, ওর বাবা রাগ করবে।
আজকে কোথাও যাব না রে।
যাবি না? তাহলে আমি বাড়ি যাই।
আচ্ছা, তোর সাথে আমি পরে দেখা করব, কেমন?
ঠিক আছে, আমি গেলাম।
মিতুর কি হয়েছে, আজকে দোকানে যায়নি যে?
কি করে যাবে বলো, মেয়েটার শরীর জ্বরে পুড়ে যাচ্ছে।
অনেক জ্বর, ওষুধ না খেলে তো এ জ্বর কমবে না।
তুমি ডাক্তারের কাছে যাও, মেয়ের জন্য ওষুধ নিয়ে এসো। ও বাবা, ইলিশ মাছ এনেছো? আমি ইলিশের চপ খাবো।
খাবি মা, আমি কালকে ইলিশ মাছ কিনে আনবো।
ওগো, মেয়েটা জ্বরের ঘোরে ভুল বকছে। ও মা, আজ বিকালে তমালদের বাড়ি গিয়েছিলাম, ওখানে ওর মা ইলিশ মাছের চপ করেছিল। থাক মা, অন্যদের খাবার খেতে হয় না। তোর বাবা কাল ইলিশ মাছ নিয়ে আসবে। হ্যাঁ গো, তুমি কাল একটা ছোট দেখে ইলিশ মাছ নিয়ে এসো।
গিন্নি, ইলিশের দাম যে অনেক।
ও বাবা, আবার কি নুন পান্তা খেতে হবে?
না রে মা, আমি যেভাবেই হোক তোর জন্য ইলিশ মাছ নিয়ে আসবো। এমন পোড়া কপাল আমার, মেয়েটাকে ইলিশ মাছ কিনে খাওয়াতে পারছি না।
ওগো, তুমি দাঁড়িয়ে আছো কেন? মেয়েটার জন্য ওষুধ নিয়ে এসো, জ্বরে যে মেয়েটা সমস্ত শরীর পুড়ে যাচ্ছে।
আমি এক্ষুনি যাচ্ছি গিন্নি, আর দেরি করলে যে হবে না।
যাও, দেরি করো না।
গেলাম গিন্নি।